ভ্রমণপ্রিয় বাঙালির এক কিংবা দুই দিনের ঘুরতে যাওয়ার কথা যদি বলা হয়, তাহলে কাছে পিঠে একটা জায়গা সব থেকে প্রথমেই মাথায় আসে, আর সেটা হলো তারাপীঠ। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ভিড় সারা বছরই প্রায় এখানে লেগে থাকে। মায়ের মন্দির তো আছেই, তাছাড়া বামাখ্যাপার আদিবাড়ি আর আশেপাশে নানান দেবদেবীর মন্দির, তার সঙ্গে থাকছে মায়ের সন্ধ্যাকালীন আরতি এবং তারাপীঠের শ্মশানের সন্ধ্যাকালীন দৃশ্য। আর এখানে যারা এখনও পর্যন্ত যাওনি তাদের জন্য আমার এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো এবং কেমন লাগলো অবশ্যই জানিও। হাওড়া কিংবা শিয়ালদা থেকে তোমরা প্রতিদিন বা সাপ্তাহিক নিয়মে ট্রেন পেয়ে যাবে রামপুরহাট যাওয়ার জন্য। আমি যতবারই তারাপীঠে গিয়েছি গৌড় এক্সপ্রেসে করেই যাত্রা করেছি। গৌড় এক্সপ্রেস প্রতিদিন রাত 10টার সময় ছাড়ে শিয়ালদা স্টেশন থেকে। সকাল সকাল রামপুরহাট পৌঁছে গিয়ে তোমরা প্রথমেই স্টেশন সংলগ্ন অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে সোজা বেরিয়ে পড়ো তারাপীঠের উদ্দেশ্যে। অটো ভাড়া জনপ্রতি 30 থেকে 50 টাকা করে নেবে। এইসব লাইনে কোনো দরাদরি চলে না, তো তারা যা বলবে তাতেই তোমাদের রাজি হতে হবে। তারাপীঠে তোমরা সব রকম মূল্যের হোটেল পেয়ে যাবে। নিজেদের পছন্দ মতন হোটেল বুক করে সেখান থেকে ফ্রেশ হয়ে নিয়ে সরাসরি চলে যাবে মন্দিরে পুজো দিতে। আমরা মেয়েরা সবাই শাড়ি পরেছি আর ছেলেরা পরেছে পাঞ্জাবি, দেখতেই পারছো। আর আমরা এখন হেঁটে চলেছি মন্দিরের দিকে। আমাদের হোটেল থেকে মন্দিরের দূরত্বে চলে এসেছি, দূর থেকে মায়ের মন্দির। আর আমরা এখন যাচ্ছি প্রসাদ নিতে। এটা হলো যেই হোটেলে আমরা রয়েছি তারই দোকান, তো সেখান থেকে আমাদের প্রসাদ নিতে হবে। এমন কোনো বাধ্যবাধকতা নেই যে সেই দোকান থেকে নিতে হবে, কিন্তু ঠিক আছে, তাদের হোটেলে থাকলাম তো তাদের দোকান থেকেও প্রসাদটা নিলাম। আমরা যেখান থেকে প্রসাদ নিচ্ছি সেটা কিন্তু একদম মন্দির সংলগ্ন দোকান, সামনেই কিন্তু বেরোলে মন্দির পাবে। প্রসাদ নিয়ে বেরিয়ে পড়লাম, এবার দিতে হবে লাইন মন্দিরে পুজো দেওয়ার জন্য। তারাপীঠ মন্দিরে পুজো দেওয়ার জন্য শনি, মঙ্গলবার এবং কোনো বিশেষ দিন ছাড়াও সবসময় প্রায় ভিড় লেগে থাকে। লাইন যদি খুবই কম থাকে আর মায়ের মন্দিরে সকাল সকাল গিয়ে যদি লাইন দেওয়া হয় তাহলে দুটোর মধ্যে পুজো হয়ে যাবে। দুটোর মধ্যে যদি তোমাদের পুজো না হয় তাহলে অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ দুটোর সময় মায়ের ভোগ আরতি হয়, তো সেই জন্য 2 ঘন্টা মন্দির বন্ধ থাকে।
হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ মহাপীঠ,
মন্দির চত্বরের মধ্যে রয়েছে বাবার মন্দিরও। তো মায়ের মন্দিরে দর্শন করার পর তোমরা বাবার মন্দিরে অবশ্যই দর্শন করো। আর তার পাশে রয়েছে ছোট ছোট দুটো মন্দির, সেখানে একটাতে বিরাজ করছেন বামদেব, মায়ের পরম ভক্ত বামদেব।
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। মা তোর
পুজো দেওয়ার পর বিকেলবেলায় তোমরা বেরিয়ে পড়ো বামদেবের আদিবাড়ি দর্শনের জন্য। তারাপীঠ থেকে বামদেবের আদিবাড়ির দূরত্ব 3.5 কিলোমিটারের মতন, আর যেতে 8 থেকে 10 মিনিটের মতন সময় লাগবে তোমাদের টোটো করে। এখানে এসে প্রথমেই তোমরা জাগ্রত বিল্লবাসিনী মা কালীমাকে দর্শন করো।
মন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয়
তার পাশেই তোমরা দেখতে পাবে বাবা বামদেবের জন্মভিটে। এখনও এখানে বাবার মাটির এবং সেই খড়ের ভিটেকে সযত্নে রাখা হয়েছে।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া।
আচ্ছা,
তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ
এবার এখান থেকে তোমরা সোজা তারাপীঠ মন্দিরের সামনে চলে যাবে। ওখানে নানান দোকান রয়েছে, তোমরা বাড়ির জন্য অনেক কিছু কিনে নিয়ে যেতে পারো।
মাগো তোর
মন্দিরের ঠিক সামনেই রয়েছে তারাপীঠ মহাশ্মশান। সন্ধ্যাবেলায় এখানে অবশ্যই যেও, গেলে কিছুটা গা ছমছম ভাব করবে, কিন্তু ওখানে গিয়ে একটু ধূপ আর একটু মোমবাতি অবশ্যই জ্বালিয়ে এসো।
তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা দুর্গতি নাশিনী ত্রিমুণ্ড মালিনী ত্রিলোচনা উগ্রতারা। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে।
মেইন রোড থেকে যেদিকে তারাপীঠ মন্দিরের উদ্দেশ্যে মানুষ রওনা দেয়, তার ঠিক উল্টো দিকে মাত্র 2 মিনিটের হাঁটা পথে পড়বে একটা বিশাল সুন্দর মন্দির, ভারত সেবাশ্রম মন্দির।
যখনই মোটামুটি আমরা তারাপীঠে আসি তখন এই মন্দিরটা অবশ্যই দর্শন করি। অনেকে জানো না এই মন্দিরটার কথা, তো এই মন্দিরটায় যারা তারাপীঠ আসবে এই মন্দিরটা একবার ঘুরে যাবে, খুব ভালো লাগবে। এই মন্দিরে নানা জায়গায় তোমরা দেখতে পাবে এরকম সুন্দর সুন্দর নিদর্শন। এই মন্দিরের আরও একটা জিনিস খুবই সুন্দর, এই মন্দিরের নিচে তোমাদের একটা সুন্দর জায়গা দেখতে পাবে। সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত ঠাকুরের নানা রূপ এখানে দেওয়ালে রয়েছে। রয়েছে মা দুর্গারও নানা রূপের চিত্র।
আজকের মতন এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভ্লগে অন্য আর এক জায়গায়। সবাইকে টাটা।